মোবাইল নাই।
আর করবো দিঘা এটা দিঘা তাইলে হইব।
আর মোবাইল আনি, আজকে মোবাইল আনি।
আরেকদিন মোবাইল পকেটে লই নামাজ পড়ার জন্য আসতে প্রত্যেকে এখানে চাকরিজীবী, এখানে চাকরিজীবী মাসে 10,000 5,000 টাকা, এই শোনো, মাসে 10,000 5,000 টাকা দিয়ে একটা শখের ফোন কিনে বাসায় কথা বলার জন্য, ঠিক আছে?
নামাজ শুরু হয়ে গেছে।
তোমরা ফোন চুরি করার নিয়ে বাসে 2,000 টাকা, আর ওর ফোনের দাম হচ্ছে 26,000 টাকা। তুমি কি করো তোমরা? এই তুমি কি 26,000 টাকা বেচো?
তোমার পকেটে তো লইছে মোবাইল।
তোমার তো হাত পা ভালো, এই তোমার হাত পা ভালো না? তোমার হাত পা ভালো কিনা? এই তোমার হাত পা ভালো, রিক্সা চালাতে পারতেছো না? রিক্সা চালায় না মানুষ?
চেহারা সুরত কি?
তোমার যে 1000 টাকা
চেহারা সুরত কি দেখছো? মানে
ফ্যামিলি আছে? তোমার ছেলে সন্তান আছে?
বানতে পালাইতাম নামাজের জন্য।
কিন্তু দর্শক, শুক্রবার জুম্মার দিন জাতীয় মসজিদ বায়তুল মোকাররমেও মোবাইল চুরি এবং মোবাইল চোরকে ধরা পড়ছে হাতে নাতে, তাকে গণধোলাই হলো। আপনারা সবাই সাবধান থাকবেন, এই শুক্রবারের দিনও চোররা কিন্তু ঢুকেছে, তারা কিন্তু তাদের অবস্থান থেকে তারা সবসময় চুরি চামালি করে এবং এরকম উত্তম মাধ্যম দিলে আর যাতে চুরি না করে এদিকে সবাই লক্ষ্য রাখতে হবে। তো নামাজের ভিতরে এসে মোবাইল চুরি করে, চিন্তা করেন তো, শুক্রবারের দিন সবাই মুখে সুন্দর দাড়ি, পাঞ্জাবি পরা, অথচ মোবাইল চুরি করে।